আজকে কি দাবি নিয়ে আপনারা রাজপথে নেমেছেন?
আজকে খুব সিম্পল ব্যাপার, ইসরায়েল একের পর এক হামলা করে যাচ্ছে প্যালেস্টাইনের উপরে। তার প্রায় 216 দিন ধরে তারা এই মানে ক্রমাগত হামলা আক্রমণ করছে। ইসরায়েলের প্যালেস্টাইনের উপরে হামলা আক্রমণ এমন পর্যায়ে গেছে, গাজায় যে রিলিফ সেন্টারগুলো আছে সেখানে মেডিকেল হেল্পের যে এইডের যে ব্যবস্থা আছে তার উপর আক্রমণ করছে। এমনকি মানে সমাজকর্মী, ইন্টারন্যাশনাল খ্যাত সমাজকর্মী মানে গ্রেটা থুনবার্গ যখন ফ্লোটিলা জাহাজ নিয়ে যাচ্ছে, সেখানে বুভুক্ষু মানুষ, নিরন্ন মানুষ, তাদেরকে খাদ্য সরবরাহ করা, মেডিকেল মেডিসিন সরবরাহ করা, তাকেও আটকে দিয়েছে। আটকেছে কোথায়? আটকেছে ইন্টারন্যাশনাল সীমানায়। নিজের দেশ থেকে জলের সীমানা, নিজের দেশ থেকে জলের যে সীমানা, তার বাইরে আন্তর্জাতিক সীমানায় তাকে ঘিরেছে, ধরেছে সবাইকে, ইনক্লুডিং গ্রেটা থুনবার্গ। তাকে জোর করে নিয়ে যে তেল আবিব থেকে প্যারিসে পাঠিয়ে দিয়েছে। এই যে বম্বেটিগিরি, এই বম্বেটিগিরি তার প্রতিবাদ করতে সারা দেশে আজকে পাঁচটা পার্টি, রাজনৈতিক দল, CPI, CPIM, CPIML Liberation, RSP, Forward Bloc, তারা সারা দেশে এই কর্মসূচি পালন করছে। তারই অঙ্গ কলকাতা মহানগরী, যে মহানগরীতে ইয়াসের আরাফাতকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, সেখানে আমরা আজকে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি।
ইরান যেভাবে ইরানের সঙ্গে যুদ্ধে
ইরানেও আক্রমণ চালাচ্ছে।
প্যালেস্টাইনে হামলা আক্রমণ নির্বিবাদে করার পর এখন প্যালেস্টাইনেও করছে, আবার ইরাকের ওপরও হামলা শুরু করেছে। যেভাবে ইরাকে হামলা করেছে রাত্রিবেলা দুদিন আগে, যাই হোক, ইরাকে হামলা, আনওয়ান্টেড হামলা, সেখানে ইরানে হামলা, আনওয়ান্টেড হামলা। ইরানে যেভাবে আণবিক খ্যাত বিজ্ঞানী, অ্যাটমিক এনার্জির সংগঠনের কর্মকর্তা, তাদেরকে হত্যা করেছে। বিজ্ঞানী হত্যা করা এ তো সাংঘাতিক ব্যাপার। অন্যদিক থেকে তাদের যেখানে আর্মির সেনারা ছিল, সেনা অধ্যক্ষ ছিল, সেখানেও হামলা করেছে, খুন করেছে। যেভাবে ইরানের উপরে হামলা আক্রমণ হচ্ছে, এতে এখন মনে হচ্ছে যে সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
একবারে আমেরিকা যদি সরাসরি যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে কি অদূরে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা রয়েছে?
তৃতীয় বিশ্বযুদ্ধ মানে কি, এটা যিনি প্রশ্ন করছেন তিনি যদি বোঝেন তাহলে প্রশ্ন করতেন না।
একবারে একটা প্রশ্ন, আমেরিকা যেভাবে হুমকি দিচ্ছে,
আমেরিকা তো হুমকি দেবে, আমেরিকার জন্যই তো ইসরায়েল পাচ্ছে।
কংগ্রেস বন্ধ না, একটু রোডের সঙ্গে দেখা করবে।
বাংলার গ্রামে একটা কথা চালু আছে, মেরা লড়ে খুঁটির জোরে। বাংলায় চালু আছে কথাটা। মেরাটা হচ্ছে ইসরায়েল, খুঁটিটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মেরা লড়ে খুঁটির জোরে।
ইরান এবং ইসরায়েলের মধ্যে যে ফাটল, ইরান এবং ইসরায়েল দুজনেই তো ভারতের বন্ধু দেশ হিসেবে পরিচিত, কিন্তু ভারতের অবস্থান কিভাবে? এখনো নিন্দা কিছু
ভারত এখনো মুখে আঙুলটা দিয়ে বসে আছে। এখন আঙুল দিয়ে বসে থাকার সময় না, কথা বলা উচিত। কথা কও, কথা কও, কিছু তো কও, সেটা বলছে না।
একদম একদম।
তাতে এখন বিশেষ হয়ে যাবে।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে আজকে কি নিয়ে আপনারা রাজপথে নেমেছেন?
গোটা বিশ্ব জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। গাজায় প্যালেস্টাইনের শিশুদের যেভাবে, নিরীহ মানুষকে যেভাবে ইসরায়েল খুন করছে, গণহত্যা হচ্ছে, কোনো রিলিফ যেতে দিচ্ছে না, ত্রাণ যেতে দিচ্ছে না, যারা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করছে। তার উপর দাঁড়িয়ে রিলিফ ক্যাম্পে এমনকি খাবারের যে লাইন, তার মধ্যে তারা বোমা ফেলে মারছে, প্রতিদিন খুন করছে। এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস ইতিমধ্যে নেতানিয়াহুকে ওয়ার ক্রাইম ক্রিমিনাল দোষী বলেছে। তা সত্ত্বেও দাঁড়িয়ে না ইউএনের কথা শুনছে, না মানবতার কোনো কথা শুনছে। তার প্রতিবাদে আজকে 17 তারিখে বামপন্থী দলগুলো গোটা দেশে আমরা প্রতিবাদে সামিল হয়েছি।
ইরানেও সমানভাবে হামলা চালাচ্ছে ইসরায়েল।
ইসরায়েল একটা রোগ স্টেট, আমেরিকা পেছনে আছে বলে, মার্কিন সাম্রাজ্যবাদ আছে বলে, এবং সেখানে দাঁড়িয়ে তারা কোনো ইন্টারন্যাশনাল ল মানছে না এবং আনপ্রভোকড এই যুদ্ধটা শুরু করেছে ইরানের উপর হামলা করে।
ভারতের বিদেশ নীতির ফলে দ্বিপাক্ষিক আলোচনার দিকেও যাচ্ছে এবং ভারত কোনো নিন্দা প্রস্তাবও আনছে না।
মোদি এখন সাইপ্রাসে গিয়ে প্রধানমন্ত্রী বলছেন যে এই যে হুজ্জুতি হচ্ছে, হাঙ্গামা হচ্ছে, যুদ্ধ হচ্ছে পশ্চিম এশিয়া, সেখানে আলোচনা দরকার। আর আমরা যখন বলি আলোচনা, তখন বলি যুদ্ধ চাই। সুতরাং ওর কথা কে শুনবে? আজকে দাঁড়িয়ে প্যালেস্টাইনের জন্মলগ্ন থেকে আমরা, ভারত স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা প্যালেস্টাইনের পক্ষে। মোদী সরকার এসে এখন ইসরায়েলের পক্ষাবলম্বন করছেন এবং নির্লজ্জভাবে মুক্তিকামী মানুষের বিরোধিতা করছেন, তারও প্রতিবাদ করছি আমরা।
প্যালেস্তাইনে জায়নবাদী যে হামলা, মার্কিন মদতে ইসরায়েল যে হামলা চালাচ্ছে, তার বিরুদ্ধে গোটা দেশ জুড়ে প্রতিবাদে নেমেছে বামপন্থীরা। কলকাতায় সিপিআইএম সহ অন্যান্য বামপন্থী দলগুলোর ডাকে ধর্মতলা থেকে হোচিমিন মূর্তি পর্যন্ত এক মিছিলের ডাক দেওয়া হয়। সেই মিছিল ধীরে ধীরে যখন পার্কস্ট্রিটের সামনে আসে, পার্কস্ট্রিটের সামনে মিছিল পুলিশ আটকে দেয় এবং সিপিআইএম নেতৃত্ব এবং বামপন্থী নেতৃত্ব পুলিশের সঙ্গে কথা বলেন, কিন্তু পুলিশ তাদেরকে এগোতে দেয়নি। বাধ্য হয়েই এখানেই সভা করেন। এখানে সভার সভাপতিত্ব করেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু এবং অন্যান্য রাজনৈতিক দলের তরফ থেকে, বামপন্থী বিভিন্ন দলের তরফ থেকে বক্তব্য রাখা হয়, এখানে সভা চলে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।